উড়াধুরা মানে শাকিব খান, শাকিব খান মানে উড়াধুরা। আমি তুফানও দেখব, তুফানের সবকিছুই আসলে অনেক বেশি উড়াধুরা। তো আশা করছি Toofan, Toofan two, three, four, five, six আমরা আবার দেখতে পাবো না। আমি আসলে এখন উড়াধুরা মানে শাকিব খান, শাকিব খান মানে উড়াধুরা। সো উড়াধুরা হচ্ছে তুফানকে ঘিরে। তো তুফানের সবকিছুই আসলে অনেক বেশি উড়াধুরা, খুব ভালো লাগছে। এবং এই যে যে শুনছি হাউসফুল, তুফান হাউসফুল, তুফান এইদিকে টিকিট পাওয়া যাচ্ছে না, ওইদিকে টিকিট পাওয়া যাচ্ছে না। সব থেকে গর্বের বিষয় হচ্ছে যেটা বললো রাফি ভাইয়া, আমার আমার কাছে গর্ব লাগে হচ্ছে আমার ফার্স্ট ডিরেক্টর। আমি নূরজাহান ফার্স্টে আমার রিলিজ হলো, আমার ফার্স্টে কিন্তু ডেবিউ হয় হচ্ছে পোড়ামন টু দিয়ে। সো পোড়ামন টু এর ডিরেক্টর কে? রায়হান রাফি। সো এই ব্যাপারটা আমি এত প্রাউড ফিল করি। আর রায়হান রাফি যেই কাজই করুক না কেন আমার আসলে মানে গর্বে আসলে বুকটা ভরে যায়। সো আশা করছি Toofan, Toofan two, three, four, five, six আমরা আবার দেখতে পাবো নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
একদম। আমি তুফানও দেখবো, আমার সিনেমা দেখার পর আমি তুফানও দেখবো।